ইলিয়াস মহোদয়ের সঙ্গে মেজর ডালিমের ইন্টারাকশন হচ্ছে। মেজর ডালিমের আপন ভাইরা বা brother in law professor G M Chowdhury, ও লাহোরে আমরা যখন ইলেকশন অবজারভেশন ব্যাপক দেশে অবস্থান করছিলাম, তখন ন্যাচারালি আইএসআই অনুমতি প্রদান করেছিল আপন ভাইরা যেহেতু, সেই জন্য প্রফেসর জি এম চৌধুরীকে মেজর ডালিমের সঙ্গে মিট করবেন। এবং মেজর ডালিম অনেক বিষয় তার সঙ্গে শেয়ার করেছিলেন, যেগুলো আবার তিনি আমাদের সঙ্গে শেয়ার করেছিলেন। সে কারণে আমরা জানতাম যে মেজর ডালিম জীবিত আছেন, মৃত নন। হাসিনার শাসনামলে এই কথা প্রকাশ করা রীতিমতো প্রাণনাশের সম্মুখীন হতে পারি আমরা, এই ভয়ে আমরা সেটা।
একটা সুসময় চলছে, সম্ভবত উনিশশো একাত্তরের পর এইরকম একটা সুসময় বাংলাদেশ জামায়াতে ইসলাম কখনোই পায়নি। দলের বিভিন্ন শ্রেণীর নেতারা, কর্মীরা খুবই উচ্ছ্বাস উজ্জীবিত, এমনকি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মেজর ডালিমের সাথে পাকিস্তানে দেখা হয়েছিল প্রফেসর কলিমুল্লাহর সাথে। দশ বছর আগে দেখা হয়েছিল, মেজর ডালিমের সাথে কথাও হয়েছে। যে কথা হয়েছিল সেই কথাগুলো কলিমুল্লাহ এতদিন বুকে চেপে ধরেছিলেন, বলতে পারেন নাই। সেই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বললে তেনাকে জেলে যেতে হতো। এবার তিনি মুখ খুলেছেন। এবার টক শোতে তিনি কথা বলেছেন যে পাকিস্তানে মেজর ডালিমের সাথে কি কথা হয়েছিল কলিমুল্লার। আসল মেজর ডালিম কি ইনি ছিলেন যিনি সাংবাদিক ইলিয়াসের লাইভে এসেছিলেন? এ সম্পর্কেও তিনি অথেন্টিক সোর্স থেকে কথা বলেছেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ধন্যবাদ। আজকে আসলে সময় এসছে খোলামেলা কথা বলা। আপনি যেহেতু ইনসিস্ট করছেন সেজন্য আমি আজকে খোলামেলা আলোচনাই করব। আমাদের শ্রদ্ধেয় রবি ভাই আছেন, এবি ইব্রাহিম মহোদয় আছেন। বাংলাদেশে আপনার একটি ডেলিগেশন এবং একজন ব্যক্তি যে সাবেক সেনাপ্রধান এবং দুদকের চেয়ারম্যান ছিলেন জেনারেল চৌধুরী, এই দুই তরফের ব্যক্তিবর্গের সঙ্গে এবং সর্বশেষ আমাদের ইলিয়াস মহোদয়ের সঙ্গে মেজর ডালিমের ইন্টারাকশন হচ্ছে। আমাদের প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ মহামান্য রাষ্ট্রপতি হিসেবে যে মন্ত্রিসভা বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছিলেন, সেই সরকারের চারজন উপদেষ্টা মধ্যে জিয়া চৌধুরী ছিলেন একজন, যিনি যারা পদত্যাগ করেছিলেন এবং পদত্যাগ করে দুদকের চেয়ারম্যান হিসেবে যোগ দিয়ে ঘোষণা করেছিলেন এবার লড়াই হবে। এবং দুদকের চেয়ারম্যান হিসেবে যোগদানের পরপরই তিনি চলে গিয়েছিলেন পাকিস্তান। তার ইউনিটের যে ইউনিট থেকে তিনি তার সামরিক জীবন শুরু করেন, সেই ইউনিটের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সেটা ছিল official justification for his leave of absence. আর সেখানে গিয়ে তিনি লাহোরে বৈঠক করেছিলেন মেজর ডালিমের সঙ্গে, এবং এটি ফ্রম হর্সেস মাউথ, অর্থাৎ মেজর ডালিমের কাছ থেকে শোনা।
জি।
দ্বিতীয় যে বিষয়টা সেটি হচ্ছে মেজর ডালিমের আপন ভাইরা বা brother in law professor G M Chowdhury, Dhaka বিশ্ববিদ্যালয় আইবিএ ডিরেক্টর ছিলেন তিনি, এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সম্মানীয় ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ইলেক্টেড ট্রেজারার ছিলেন। তিনি আমাদের জানিপপ টিমের সঙ্গে মিলে পাকিস্তানে গিয়েছিলেন আন্তর্জাতিক পর্যবেক্ষক হিসেবে ইলেকশন অবজার্ভ করতে পাকিস্তান, লাহোরে। আমাদের যারা ইনভাইট করেছিলেন তাদের সেই এন্টিটির নাম ছিল প্যাকফ্রেল। আমাদের তাহসিন ভাই, তিনি ছিলেন কোঅর্ডিনেটর। ওই লাহোরে আমরা যখন ইলেকশন অবজারভেশন ব্যাপক দেশে অবস্থান করছিলাম, তখন ন্যাচারালি আইএসআই অনুমতি প্রদান করেছিল, আপন ভাইরা যেহেতু, সেই জন্য প্রফেসর জি এম চৌধুরীকে মেজর ডালিমের সঙ্গে মিট করবার। এবং মেজর ডালিম অনেক বিষয় তার সঙ্গে শেয়ার করেছিলেন, যেগুলো আবার তিনি আমাদের সঙ্গে শেয়ার করেছিলেন। সে কারণে আমরা জানতাম যে মেজর ডালিম জীবিত আছেন, মৃত নন। আমরা ফিরে আসার কিছু,
এই এই এটা কত সালের ঘটনা যেটা আপনি বলছেন নির্বাচন?
এটা পাকিস্তানের সাধারণ নির্বাচন আমরা পর্যবেক্ষণ করতে গিয়েছিলাম, সে সময় আমরা পরে ডিটেল জানাবো।
গত যে নির্বাচন গত যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচনটা
তো না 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 এর আগে এর আগে আগে আগে
আনুমানিক কত সালে হবে?
এটা ইমরান খানের নির্বাচনের সময়। তো যাই হোক, আপনার এই প্যাকফ্রেল মিশনের সঙ্গে কাজ করতে গিয়ে আমাদের ইন্টারাকশন হয় এবং পরবর্তীতে হাসিনার শাসনামলে এই কথা প্রকাশ করা রীতিমতো প্রাণনাশের সম্মুখীন হতে পারি আমরা, এই ভয়ে আমরা সেটা কিন্তু পাবলিক করিনি। আরো মজার ব্যাপার হচ্ছে, আপনার মেজর ডালিম সম্ভবত আইএসআই পরামর্শেই নিজের সেফটি সিকিউরিটি এনশিওর করবার জন্য তার আত্মীয় স্বজন যারা ঢাকায় বাংলাদেশে আছেন তাদেরকে তিনি টাকা পাঠিয়েছিলেন তার কুলখানি আয়োজন করবার জন্য, এবং শেখ হাসিনাকে বোকা বানানোর জন্য সেটাই ছিল যথেষ্ট। ঘটা করে কুলখানির আয়োজন করা হয়েছিল এবং সবাই দোয়া টোয়া করে দিয়েছিলেন তার আত্মার সদ্গতি বা মাগফিরাত কামনা করে, এবং ন্যাচারালি শেখ হাসিনা খুব সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন, ডালিমের আর খোঁজ করেননি। She was looking for Colonel Rashid, এবং খুব খাপ্পা হয়েছিলেন আমাদের চ্যানেল I নন্দিত তৃতীয় মাত্রার অ্যাঙ্কর জিল্লুরের উপর, কেন তিনি কর্নেল সাহেবের ইন্টারভিউ করে সেটা সম্প্রচার করেছিলেন। যাই হোক, একান্ত যে বৈঠক হয়েছিল শেখ হাসিনার সঙ্গে জিল্লুর সাহেবের, তখনও বোধহয় সেই উষ্মা তিনি প্রকাশ করেছিলেন। তো সেই জন্য মেজর ডালিম যাকে ইন্টারভিউ করেছেন ইলিয়াস মহোদয়, তিনি মেজর ডালিম, তিনি মৃত নন, জীবিত। I can testify that. R professor G M Chowdhury তিনি এখনো জীবিত, তার আপন ভাইরা, এবং ঢাকায়, টেক্সাসে এবং ব্রিটেনে যাতায়াত করেন। প্রফেসর জি এম চৌধুরীর সঙ্গে আমার পরিচয় বার্মিংহামে। আমি যখন ইংল্যান্ডে বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ে অ্যামসোকাসে এবং পিএইচডি করছিলাম, সে সময় তিনি বার্মিংহামে অবস্থিত সিটি সেন্টারে আরেকটি বিশ্ববিদ্যালয় অ্যাস্টন, সেই অ্যাস্টন বিশ্ববিদ্যালয়ে তিনি পিএইচডি করছিলেন এবং পড়াশোনা করছিলেন, সরি এমবিএ করছিলেন, এবং তিনি আপনার অ্যাস্টন বিজনেস স্কুলে পড়তেন। তো তার সঙ্গে আমার প্রায়শই সেখানে দেখা হতো। আর জানেন যে আইবি এর সঙ্গে আমার পারিবারিক একটা সম্পর্ক আছে। আমার চাচা প্রফেসর শফিউল্লাহ, তিনি আইবি এর ফাউন্ডার ডিরেক্টর ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো উপাচার্য এবং ট্রেজারার হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। তো ফলে আইবি এর যারা ফ্যাকাল্টি তাদের অনেকের সঙ্গে আমার সুসম্পর্ক ছিল, আছে। আর আমার আরেক পিতৃব্য প্রফেসর ডক্টর আলিমুল্লাহ, তিনিও সেখানে ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং প্রফেসর ছিলেন। ধন্যবাদ।
জি, আমি আরেকটু আপনার কাছ থেকে বক্তব্য নিয়ে তারপর রবিবের কাছে যাব। যে মেজর ডালিম সাহেব গতকালকে যে লাইভে এসেছেন, তিনি মেজর ডালিমই, সেটা আপনি নিজেও আইডেন্টিফাই করলেন, তো এই বিষয়টা আমরা নিশ্চিত হতে পারলাম। উনি যে বক্তব্য দিয়েছিলেন স্বাধীনতা যুদ্ধে নিয়ে, শেখ মুজিবুর রহমানের বক্তব্য ছিল তিরিশ লক্ষ শহীদ হয়েছেন। তিনি বলেছেন শেখ মুজিবুর রহমান হয়তো ভুল করে ইংরেজি বুঝতে না পেরে তিন লক্ষকে তিরিশ লক্ষ বলেছেন। এই বিষয়টাকে আসলে আপনি যদি একটু ক্লিয়ার করেন জনাব নাজমুল হাসান কলিমুল্লাহ, আসলে ওনার বক্তব্যটাই সঠিক কিনা নাকি শেখ মুজিবুর রহমানের বক্তব্যটাই সঠিক ছিল? এই বিষয় নিয়ে আমি রবিবের বক্তব্য নেব, আপনার থেকে পয়েন্ট নেওয়া।
দেখুন, এই যে আপনার বিতর্কটা, এটা নতুন নয়। আপনার one million is equivalent to দশ লক্ষ,
টেন লাখ, টেন লাখ। হ্যাঁ।
এই যে ব্যাপারটা, এই হিসাবটা, অঙ্কটা, এটা নিয়ে ডিবেট আগেও হয়েছে। Not new যে মেজর ডালিম মহোদয় প্রথম এই ব্যাখ্যাটি প্রদান করলেন। এর আগে একাধিক দক্ষিণ এশীয় আপনার একাডেমিক তারা এই বিষয়ে এই প্রসঙ্গটিতে আপনার প্রসঙ্গটির অবতারণা করেছেন। মেজর ডালিম হয়তো সেই আলোচনায় এক বাটি ঘি নতুন করে ঢেলে দিলেন আর কি।
আসসালামু আলাইকুম। একটা সুসময় চলছে, সম্ভবত উনিশশো একাত্তরের পর এইরকম একটা সুসময় বাংলাদেশ জামায়াতে ইসলাম কখনোই পায়নি। দলের বিভিন্ন শ্রেণীর নেতারা, কর্মীরা খুবই উচ্ছ্বাস উজ্জীবিত। এমনকি জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে এই জামাত ইসলাম। কারণ আমরা এখন যখন বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা এই জামাতের বিভিন্ন কমিটি গঠন দেখছি, সেখানে বিভিন্ন জায়গায় যারা একসময় সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এই সরকার পতনের জন্য, তাদের অনেককে সেখানে ইনক্লুডেড দেখা যাচ্ছে। ইভেন সার্জিসের শিবিরের যেই মানে কর্মী সভা ছিল, সেইখানে গিয়ে শিবিরের প্রশংসা করা বা এই এই সরকার পতনের আগে নাহিদ আসিফদের শিবিরের বিভিন্ন নেতাদের সাথে কমিউনিকেশন, এগুলো কিন্তু এখন ওপেন একটা ইস্যু চলে এসেছে। তো এই যখন অবস্থা, প্রশাসনের বিভিন্ন জায়গায়ও জামাত তাদের অবস্থান সুনিশ্চিত করেছে, এমনও কেউ কেউ বলছেন। আবার বলছেন যে ইসলামী ব্যাংকও জামাতের যেটা মূল একটা কি বলা হয় যে শক্তিশালী অর্থনীতির ভিত্তি, সেটাকেও তারা মোটামুটি নিজেদের কাছে আবার মোটামুটি দখলে নিয়ে গেছেন বা তারা তাদের কবজা নিয়ে গেছেন, অথবা তাদের ভাষায় যে মায়ের ছেলে মায়ের কাছে ফিরে এসেছে। তো সবকিছু মিলিয়ে ডাক্তার শফিকুর রহমান তার মুগ্ধ বক্তব্যের মাধ্যমে সারা দেশে একটা পজিটিভ ভূমিকা তৈরি করছে। আবার তাদের টিম এ বি সি, কোথাও বৈষম্য বিরোধী, কোথাও মিজানুর রহমান আল আজহারি, সবাই মিলে কাজ করছেন। এর মাঝখানে আরো বড় একটা ঘটনা ঘটে গেছে গতকালকে। দর্শক, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক করেছেন। এই পর্যন্ত গত পাঁচ ছয় মাসের মধ্যে একান্ত বৈঠক করা কোন রাজনৈতিক দলের সাথে আমরা এরকম নিউজ গণমাধ্যমে দেখিনি। মানে বিএনপির যিনি মহাসচিব আছেন রাইট now Mirza Fakhrul Islam Alamgir, অথবা রুহুল কবির রিজভী অথবা দলটির ঊর্ধ্বতন নেতাকর্মীরা যে যখনই তারা বৈঠকের কাজ লাগছে, তারা কিন্তু আপনার মানে একটা টিম ওয়াইজ গিয়া তারা প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন। কিন্তু প্রধান উপদেষ্টার সাথে একান্ত বৈঠক আর কারো হয়েছে কিনা আমার জানা নেই, যেটা জামাত আমির তিনি করেছেন। গণমাধ্যমে বিষয়টা গতকালকে প্রকাশিত হবার পরেই এটা নিয়েও নানান আলোচনা হয়েছে যে এই সরকার বরাবরই জামাত বেসিস অথবা জামাতের সমর্থক সরকার, এই ধরনের একটা অভিযোগ কিন্তু বিভিন্ন মানুষ করে থাকে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকার করেছেন, মানে একান্ত সাক্ষাৎ করেছেন। এই সময় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দুজনের মধ্যে নির্বাচন, দুর্নীতি এবং অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে সংস্কার ও জাতীয় ঐকমত্য গড়ে তোলার লক্ষ্যে কি কি করণীয় তা নিয়ে আলোচনা হয়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে গতকালকে যখন প্রেস সচিব শফিকুল ইসলাম আলম তিনি এর তথ্য দিয়েছেন, তখনই সবার কাছে বিষয়টা নিয়ে একটু রহস্যের দানা বাঁধছে। আমরা এ পর্যন্ত যতবার দেখেছি প্রধান উপদেষ্টার সাথে যারাই দেখা করবে গণমাধ্যম এটা দুই তিন দিন আগে থেকে নিউজটা আসে, কিন্তু সম্ভবত এটাই প্রথম যে জামাতের আমির প্রধান উপদেষ্টার মধ্যে একটা বৈঠক হয়ে গেল, যেটা হওয়ার পরে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন তিনি জানাচ্ছেন, কিন্তু গণমাধ্যম আগ থেকে এটা সম্পর্কে কোনো ধারণা ছিল না যে জামাত কখন গেলেন, কখন আসলেন, কি আলোচনা হলো, একটা প্রশ্ন তো আছে। তো নিশ্চয়ই নির্বাচন ইস্যুতে আলোচনা হয়েছে, কারণ নির্বাচন ইস্যুতে বিএনপির অবস্থান আপনারা মোটামুটি বুঝতেই পারছেন, যেভাবে সোজা সাপটা বা ঘুরে পেছায় কথা আসতেছে। তো সেই ক্ষেত্রে জামাতের একটা বড় ধরনের ভূমিকা যদি বিএনপির সাথে আইসা একই সুতে বসে, তাহলে সরকারের জন্য বিশাল ঝামেলা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আবার জামাতও লাস্ট কয়েক মাস ধরে, মানে মাস দুই তিনেক ধরে তারাও কিন্তু নির্বাচন ইস্যুতে একটু শক্ত ভূমিকা পালন করছেন। এখন এই দুইজনের মধ্যে কি কি আলোচনা হয়েছে এটা নিয়ে নানান বক্তব্য রাজনৈতিকভাবে আসবে। তবে জামাত আমিরের যে হাতটা বা তিনি যে পারেন, জামাত যে তলে তলে পারে, হ্যাঁ মানে সবাইরে ঘুম পাড়াইয়া, এটা কিন্তু প্রমাণিত। তো আপনি কি মনে করেন আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় জামাত নাকি বিএনপি, কোন সরকার আসলে বাংলাদেশ ভালো চলবে, মানুষ শান্তি পাবে, লুটপাট চাঁদাবাজি বন্ধ হবে? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, এই সম্পর্কে আপনার মতামত লিখবেন, কমেন্ট বক্সটি আপনার, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। কলিমুল্লাহকে অনেকে সুবিধাবাদী মনে করে থাকেন। পিনাকি দাদা এই বিষয়ে একটি ভিডিও বানিয়েছিলেন যে তিনি যখন যে দল থাকে তখন সেই দলের অনেকটা তোষামোদী করেন এবং ধরাছোঁয়ার বাহিরে থাকেন। আওয়ামী লীগ সরকার থাকাকালে আওয়ামী লীগের অনেক পক্ষ নিয়ে কথা বলেছেন, বিপক্ষও কথা বলেছেন, তবে মধ্যপথ অবলম্বনকারী মনে হচ্ছে তেনাকে। আপনার মতামত কলিমুল্লাহকে নিয়ে থাকলে লিখতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।